আসসালামু আলাইকুম। বিএনপি'র রাশিচক্র ভাবসাবে বোঝা যাচ্ছে কুচক্র। বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়ার দুই উপদেষ্টা গিয়াস চৌধুরী আর একজন আকবর নাম আর একজন, দুইজনেরই হয়তো না সঠিক, রাউজান এলাকার লোক। সদ্য তাদের ভিতরে যে অন্তর্দ্বন্দ্ব, আধিপত্য বিস্তারকে নিয়ে যে গণ্ডগোল, মারামারি, হট্টগোল, আহত, নিহত এবং সবশেষে তাদের যে উন্মুক্ত বক্তব্য, গোটা দেশ আমার মনে হয় জ্বর পর নাই হতবাক, কি বলছে এরা। এই চরিত্র কি শুধু রাউজানের ওই দুইজনকে ঘিরেই নাকি গোটা বাংলাদেশেই? হ্যাঁ, গোটা বাংলাদেশেই একই চিত্র, একই চরিত্র। যার যার মতো দা শান দিচ্ছে, সরকি পুরাই আছাড়ি লাগাচ্ছে, রামদাওগুলোর চোনা টোনা ঘষে সাদা সিধা করতেছে, অপেক্ষায় আছে নির্বাচন নমিনেশন এই মুখী হলেই, অন্তর্বর্তী সরকার নির্বাচনমুখী হলেই নমিনেশন দেওয়ার আগের থেকেই শুরু হবে এবং নমিনেশন পাওয়ার পরেও নির্বাচনেরও 15 দিন পর্যন্ত যে ভয়াবহ অন্তর্দ্বন্দ্ব নিয়ে বিএনপির ভিতরে যে হত্যাকাণ্ড, মারামারি, হানাহানি এবং দেশের অভ্যন্তরে যে একটি অরাজকতা সৃষ্টি হবে, অবশ্যই এর পিছনে বিএনপির থেকেও আওয়ামী লীগের কুচক্র মহল অত্যন্ত তৎপর রয়েছে এবং তৎপর হবে এবং তারা সরাসরি মাঠে ময়দানে এই মারামারি হানাহানিতে সম্পূর্ণভাবে লিপ্ত হবে এবং তারা বিএনপির চরিত্র নিয়েই আওয়ামী লীগের লোকজন আছে এবং বর্তমানে আওয়ামী লীগের ভিতরেও, বিএনপির ভিতরেও আওয়ামী লীগরা যে পরিমাণে ঢুকে গেছে সর্বত্র কমিটিতে, কমিটির বাইরেও সমর্থন গোষ্ঠী হয়ে যে ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে, দেখলে যে কেউ বলবে লে ঠেলা, কিন্তু এই ঠেলা সামলাবে কে? অন্তর্বর্তী সরকার কি আঁচ করতে পারছে মাঠের এই ভয়াবহতা? বিএনপি নিজে কি আঁচ করতে পারে এই ভয়াবহতা? হ্যাঁ, বিএনপি আঁচ করতে পারে এবং আঁচ করতে পেরেই নির্বাচনমুখী হয়ে উঠছে এবং সরকারকে চাপ দিচ্ছে নির্বাচনের দিকে পরিস্থিতি তৈরি করতে। অর্থাৎ নির্বাচন মানেই বিএনপির নামে ভয়াবহ একটি হত্যাযজ্ঞ তৈরি হবে, সৃষ্টি করবে তারাই সরকারকে বেকায়দায় ফেলতে, রাষ্ট্রকে নাজুক অবস্থার মুখে ঠেলে দিতে, বর্তমান পরিস্থিতিকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিপজ্জনক অবস্থায় ফেলে দিতে এবং এর ভিতরে কচু কাটা হবে এনসিপির ছেলেপেলেরা, যারা আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছিল এবং বিএনপিকে ক্ষমতায় যাওয়ার বড় অন্তরায়। এখন কি হবে? এটা হচ্ছে প্রথম পার্টের কথা। দ্বিতীয় পার্ট, বিএনপি যে হানাহানি খুনোখুনির ভিতর দিয়ে, রক্তপাতের ভিতর দিয়ে বিএনপির প্রচুর সাধারণ কর্মীর রক্তের পাড় দিয়ে বুকের উপর দিয়ে ক্ষমতায় বসবে। ক্ষমতায় বসেই তাদের প্রথম কাজ হবে জামাত ইসলামের গুদি লাগা, গুদি লাগা। পাশা খুঁজে পাবে না। জামাত ইসলামের পাশা আওয়ামী লীগও খুঁজে পায়নি, বিএনপি তো পাবেই না। আওয়ামী লীগ ভারতের রকে নিয়ে, এদেশের প্রশাসন নিয়ে, সর্বোচ্চ বুদ্ধিদীপ্ত ইন্টেলিজেন্সি ব্রেনি লোকগুলো দিয়ে, পুলিশের আর্মির বিভিন্ন গোয়েন্দা দিয়েও জামাত ইসলামের পাশা খুঁজে পায়নি। বিএনপি তো সেই হিসাবে ওদের নার্সারির ছাত্র, ওরা কিছুই খুঁজে পাবে না, এজন্যই গুদি লাগবে। লেগে কি করবে? আওয়ামী লীগ এবং বিএনপির ছেলেপেলেরে দিয়ে জামাতের ছেলেপেলে, জামাতের নেতাদেরকে অকথ্যভাবে নির্যাতন, অত্যাচার, আওয়ামী লীগের মতো ভয়াবহ একটি পরিস্থিতির সৃষ্টি করবে। তারপরে ওরা আবার হিডেনে চলে যাবে, জামাত আবার সাইলেন্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর বিএনপি মনে করবে আমরা একচ্ছত্রভাবে এখন রাষ্ট্র পরিচালনা করবে। সবচেয়ে ইতিহাসের ভয়াবহ সময় সৃষ্টি হবে তখন, জামাত হিডেন হওয়ার পরে 3 থেকে 6 মাসের ভিতরে বিএনপি ক্ষমতাচ্যুত হবে আওয়ামী লীগের দ্বারা। এবং সেই আওয়ামী লীগ এমন ভয়ানক একটা রূপে ধাবিত হবে যে বিএনপি তার বিন্দু মাত্র কল্পনা তো বাড়ির কথা, সেই কল্পনাকেও চিন্তা করতে পারতেছে না। তারা যে একটা কল্পনা করবে যে কি ভয়াবহ পরিস্থিতি হবে, সেইটুক নিয়ে যে চিন্তা, এটুকু করার, স্পর্শ করার ক্ষমতা বিএনপির দূরদর্শিতা সম্পন্ন কোনো নেতা নাই, কোনো নেতা নাই। একমাত্র ম্যাডাম খালেদা জিয়া হয়তো বুঝতে পারতেছেন যে কি ভয়াবহ সম্মুখীন হতে যাচ্ছে এদেশের বিএনপি নামের সাধারণ জনগণ, কর্মী সমর্থন এবং নিচু পর্যায়ের যারা পদ পদবি নিয়ে আছে, ওয়ার্ড, উপজেলা, পৌর, জেলা কমিটির যারা সাধারণ সদস্য থাকবে, এদের উপরে ভয়াবহ গাজার মতো একটি অভিশপ্ত আবহাওয়া তৈরি হতে যাচ্ছে।
বিএনপি এই কাজটি অবচেতন মনেই করুক, নিজেদেরকে জাগ্রত রাখার জন্য, কর্মীদেরকে জাগ্রত রাখার জন্যই করুক, যে কারণেই করুক না কেন, দলকে সংগঠিত করার নামেই করুক, সংগঠিত করার জন্য আমার মনে হয় এটা করছে না। সংগঠিত করার কর্মধারা ছিল আলাদা, তারা এখন নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করছে, কিন্তু সেই প্রত্যেকটা কমিটি দুইয়ের একাংশ আওয়ামী লীগের, একবার জেলা থেকে ওয়ার্ড পর্যন্ত দুইয়ের তিনের এক অংশ আওয়ামী লীগের দ্বারা তারা কমিটি পূর্ণ করছে। অর্থাৎ তারা বিএনপির পূর্ণ কমিটি করার মতো জনগণ পায়নি, বিএনপি পায়নি। কেন্দ্রেও যেমন বিএনপির পূর্ণাঙ্গ কমিটি করতে গেলে পূর্ণাঙ্গ বিএনপির লোক পাচ্ছে না, ওই টুকু আওয়ামী লীগের বিএই বা বর্তমানে রয়ের সবচেয়ে বড় এজেন্ট সালাউদ্দিন আহমেদ সাওয়া, রুমিন ফারহানা, তারপরে ফজলুর রহমান ফজা, হারুন, ওই যে হাবিবুর রহমান আওয়ামী লীগ থেকে আগত ভাই বিরাদাররা, মেহমানরা, অতিথিরা বেশিরভাগই দেখলাম ম্যাডামের উপদেষ্টার সারিতে তাদের নাম। আল্লাহ, ম্যাডাম খালেদা জিয়া কাদেরকে তার উপদেষ্টার পদমর্যাদায় নিয়োগ দিয়ে গেছেন? আমরা যে সময় ম্যাডাম খালেদা জিয়াকে দেখছিলাম, পরবর্তীতে ম্যাডাম খালেদা জিয়ার ভিতরে যে এত বড় কিভাবে এই পরিবর্তন আসলো যে এই লোকগুলারে তার উপদেষ্টার কাতারে নিয়ে যেতে হলো, তাদের কথা বার্তা কি আওয়ামী লীগের বাইরে আছে? বিএনপির পক্ষে, ম্যাডাম খালেদা জিয়ার পক্ষে কি আছে? 15 বছর যারা বিএনপিকে প্রকৃত পক্ষে আন্দোলনমুখী করে তোলে নাই, তোলার নাম করে আশ্বাস দিয়ে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে যোগ সাজস্য করে কর্মীদেরকে উস্কানি দিয়ে গণ্ডগোলের ভিতরে ফেলাই দিয়ে তাদেরকে শুধু মামলা মামলা মামলায় জর্জরিত করে ফেলেছে। অথচ নেতারা আরাম আয়েসে ঢাকাতে জীবনযাপন করেছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মতোই। তারা কি বিএনপি নামক এই সন্ত্রাসী সংগঠনটি, রাজনৈতিক দলটি ক্ষমতায় যাওয়ার পরে বিএনপিকে স্থিতিশীল রাখতে দেবে? বিএনপির প্রকৃত ইমেজ, বিএনপির প্রকৃত আদর্শগত রাষ্ট্র পরিচালনার যে দিকগুলো, এগুলো কি বাস্তবায়িত হইতে দেবে তারা? কখনোই না, বিন্দুমাত্রও না। তারা বিএনপি নামক এই সংগঠনটিকে ক্ষমতায় নেওয়ার খুব স্বল্প সময়ের ভিতরে আওয়ামী লীগকে কিভাবে তাদের দায় দায়িত্ব, রাষ্ট্রের দায় দায়িত্ব সম্পূর্ণভাবে সহি সালামতভাবে বুঝে দেওয়া যায় তাদের হাতে, সেই বন্দোবস্তই করবেন।
আমি এই জন্যই বলছি, বিএনপির রাশিফল, রাশিফল নাকি রাশিচক্র নাকি কুচক্র, এর ভিতরে খেলা হচ্ছে। আমি কাকে ভেবে দেখতে বলবো? আমি প্রত্যন্ত গ্রাম অঞ্চল বা শহরের কোল ঘেঁষা একটা এলাকায় আসতে যাইতে যেটা অবজারভেশন করি, আমার তো মনে হয় অন্তর্বর্তী সরকার নয়, সবচেয়ে বড় শেল্টার আওয়ামী লীগের জন্য হয়ে দাঁড়িয়েছে বিএনপির গুটি কয়েক, প্রত্যেকটা জেলায় হয়তো এরকমের আছে কিছু কিছু নেতাদের ছত্রছায়ায়, যারা এবার নির্বাচনে এমপি মিনিস্ট্রি অফ পার্লামেন্টে যাবার জন্য বিএনপির ঘরোয়ানার, বিএনপির ধর্ণা ধরে, বিএনপির নামে, বিএনপির ছত্রছায়ার ভিতরে নিজেদেরকে বিএনপি সাজিয়ে রেখেছে, তাদের বড় ছায়ায়, বড় কবজায়, বুকের ভিতরে বড় শেল্টারে আছে আওয়ামী লীগের এই স্বৈরা শাসকের সবচেয়ে বড় শক্তির এই জনগণগুলো। কমিটিতে তো আছেই, যারা একেবারেই সরাসরি বিএনপির উপরে দা, শাবল, কুড়াল, রামদা, সেনি কি কি জানি বলে অস্ত্রগুলা, এগুলো নিয়ে সরাসরি যারা বিএনপির উপরে আক্রমণাত্মকভাবে বারবার ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে কমিটিতে নিতে হয়তো চক্ষু লজ্জায় বা কোনোভাবে মিডিয়ার ভয়তে নেয়নি, কিন্তু তারাও শেল্টারে আছেন। যথাসময়ে যখনই প্রকৃত বিএনপি এবং এই ধরনের মনোভাবাপন্ন নেতারা নমিনেশনের দিকে ধাবিত হবে, যার যার সমর্থন প্রদর্শনের জন্য ব্যস্ত হয়ে উঠবে, তখন এরা এদেরকে সামনে এনে তাদের মিটিংয়ের মিছিলের ভিতরে মাথা প্রদর্শন করে ক্যামেরায় তাদের সংখ্যাগরিষ্ঠতা প্রকাশ করবে। এবং যদি মারামারি হয় এই আওয়ামী লীগের হাতে বিএনপির ভিতরে থেকে, এটা কি বলবো আমি, যারা বিএনপির সাথে আওয়ামী লীগ মিশে আছে, ভালো যারা বিজ্ঞ তারা এক কথায় এটাকে কিছু একটা নামকরণ করবেন, তাদের হাতে প্রকৃত পক্ষে যারা বিএনপি করে তারা প্রচুর পরিমাণে এমনভাবে আহত খুনোখুনির ভিতরে পড়বে যে বিএনপির বড় একটা অংশ এতে নিহত হতে পারে, আহত হতে পারে এবং দলের উপর থেকে তাদের মনের যে জায়গাটা এখানে গ্যাপের সৃষ্টি হতে পারে। এটা আগেই হবে।
অতএব বিএনপি'র রাশিচক্র কুচক্রের দিকেই যাচ্ছে। নির্বাচন নির্বাচন না করে অথবা সংস্কারের বিপক্ষে বক্তব্য দিয়ে নিজেদেরকে ক্ষমতাশালী প্রদর্শন করার আগে ভোট সংগ্রহের দিকে ভোটারদের কাছে, সাধারণ মানুষের কাছে তাদের অবস্থানটা পরিষ্কার করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। এই জায়গাটা যদি পরিষ্কার করতে পারে, জঙ্গলটা যদি পরিষ্কার করতে পারে, জামাতকে হয়তো ভয় পেতে হবে না। আর যদি না করে থাকে, একেবারে এক দৌড়ে পুলসিরাত পার হয়ে যাবে জামাত, নিশ্চিন্তে থাকুন। তবে একটা হ্যাঁ, আমি যতটুকুন জামাতের মনোভাবাপন্ন বুঝি, তাদের যে জায়গাটা আমি বুঝি, তারা বিএনপির উপরে এতটা প্রতিশোধমূলক অবস্থানে যাবে না। জামাত ক্ষমাশীল একটি দল, কিন্তু বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে পরেই জামাতকে এবার চিরতরে নিঃশেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগবে এবং সেটাই হবে বিএনপির ধ্বংসের মূল আলামত। আসসালামু আলাইকুম।